হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হলো কি বার? রবিবার। তো সকাল সকাল আমি ব্লগটা শুরু করছি। সকাল সকাল আমি মাছ ভাজতে বসে পড়েছি বন্ধুরা। আর কি রান্না হচ্ছে চলো দেখে নাও। এটা পুঁই শাকের তরকারি, আমের চাটনি, উচ্ছে ভাজা, সাদা ভাত। আমি সকালবেলায় ব্রেকফাস্ট করলাম তরকারি আর মুড়ি দিয়ে। তো তারপর আজকে তো বাড়িতে আছি ছুটি, সেই জন্য করলাম দুপুরবেলায়। তো চাউমিন করবো বলে রেডি করছি দেখো। তো এই যে বাদামটা ভেজে নিচ্ছি, আমি করে রাখবো আর কি, তারপর দুপুরে একটু গরম করে দেবো, সেই জন্য একটু বানিয়েই রাখছি। তো এই যে আমার চাউমিনটা মোটামুটি রেডি হয়ে গেছে। এক প্যাকেট সস দিয়েছি, তারপরে এর মধ্যে দিয়েছি হচ্ছে কী বলে ওটাকে, যাই হোক মনে করতে পারছি না আমি, এটা হলো আঙুল কাঠি। তো 11টা 12টার দিকে আমি দুটো একটা খেয়েছি, এতগুলো সব খাইনি। তো তারপর বন্ধুরা আমি খেতে বসে পড়লাম। এই যে আমি পুঁই শাকের তরকারিটা নিইনি, বুঝেছ তো? তোমরা দেখলে এবার আমি খাওয়া শুরু করি, ঠিক আছে? খেয়ে নিই। কিন্তু ইদানিং আমার কাটা মাছটা অতটা ভালো লাগছে না। আমার শাশুড়ি মাও বলছে কাটা মাছ খেতে আমার ভালো লাগছে না, আমারও ভালো লাগছে না। তো তারপর এই যে মেয়ের খাওয়া হয়ে গেছে, এবার হাজব্যান্ডকে দেবো। শসা, পেঁয়াজ, একটু টমেটো সস দিয়ে একটু সুন্দর করে দেখার জন্য করতে গেলাম আর কি। তোমাদের চাউমিনটা দেখে কেমন মনে হচ্ছে, খারাপ না ভালো? খেয়ে বলুক কেমন হয়েছে। তো দেখলে বৈকালবেলায় রেডি হয়েছিলাম তো ওটা যাবো বলে, বাজারে যাব বলে। তো দেখছি জল চলে এসছে বন্ধুরা। তারপর আবার জলটা থেমেছে, তখন বলছে জল তো থেমেছে, চলো চলো।
তো তারপর আবার এই যে জল থেমে গেল, কাপড় আবার খুলে আবার পরলাম, বুঝেছো। ভাবলাম আর যাওয়া হবে না আর কি। তো যাই হোক, সেই জন্য আমার আনন্দ লাগছে, আবহাওয়াটা এত সুন্দর। তো ঘুরতে এসে রাস্তার অবস্থা দেখো আমাদের এদিকের, দেখেছো রাস্তার অবস্থা দেখো। এটা হলো আমাদের লোকনাথ বাবার মন্দির। তো সামনেই দেখছি লিচু বিক্রি করছে। চলো, আজকে বাজার খুবই ফাঁকা মেঘের অবস্থার জন্য। তো হয়ে গেছে আমার বাজার করা, পরে দেখতে পাবে যখন খাবো কী কী নিলাম। তারপর দেখছি একটা সামনের এই দোকানটাও খোলাই থাকে না, হঠাৎ দেখছি আজকে খোলা আছে, সেই জন্য তাড়াতাড়ি করে নেমে পড়লাম। তারপরে এই যে বিস্কুট আর পাউরুটি নিলাম। রাতে এসে করলাম খিচুড়ি আর পুঁই শাকের তরকারিটা ছিল, আর হলো পাঁপড় ভাজা। হেব্বি হেব্বি হয়েছিল বন্ধুরা, দারুণ। আর চাটনি। তাহলে বন্ধুরা সবাই আমার ভিডিওটা দেখলে কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবে, আর তোমরা সবাই ভালো থাকবে। বাই।